ফ্রান্সে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করে ব্যঙ্গচিত্র প্রদর্শন করার প্রতিবাদে খাগড়াছড়ির পানছড়ি উপজেলার তৌহিদি জনতার ব্যানারে প্রতিবাদী মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর উপজেলার বিভিন্ন মসজিদ থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে মুসল্লিরা পানছড়ি বাজারে একত্রিত হলে জনসমুদ্র পরিণত হয়। মিছিলটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মুক্তিযোদ্ধা স্কোয়ারে পানছড়ি কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা দলিল রহমানের সভাপতিত্বে মুক্তিযোদ্ধা সমাবেশে মিলিত হয়। এতে বক্তব্য রাখেন তিন নং পানছড়ি সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাজির হোসেন, মাওলানা আব্দুল খালেক, দমদম জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আনোয়ার হোসেন, কলাবাগান জামে মসজিদের পেশ ইমাম হাফেজ তাজুল ইসলাম, মধ্যনগর জামে মসজিদের পেশ ইমাম মুফতি মহিউদ্দিন, উপজেলা মসজিদের পেশ ইমাম সাব্বির মাহমুদ। এছাড়াও উল্টাছড়ি ইউনিয়নের বিভিন্ন মসজিদ থেকে মুসলিম নগর জামে মসজিদের পেশ ইমাম হাফেজ আব্দুল সাত্তারের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল কেন্দ্রীয় জামে মসজিদের অবস্থানরত বিশাল মিছিলটির সাথে সংযুক্ত হয়। এ সময় বক্তারা ফ্রান্সের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করায় বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব ও ফ্রান্সের সকল পণ্য রাষ্ট্রীয়ভাবে বয়কট করার দাবি জানান। এম এস ইলিয়াসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক নিউজ, পিএস টিভি।